আমি বর্তমানে ৫০০ টাকা Add Money করেছি এবং ৫০০ টাকায় আমি ১০০ টাকা পেয়েছি। ভাবতেই কেমন জানি ভালো লাগছে যে আমি ৫০০ টাকায় ১০০ টাকা পেয়েছি। আপনিও চাইলে টেকনিক ফলো করে বিকাশে Add Money করলে এরকম ক্যাশব্যাক পাবেন। যারা বিকাশে Add Money করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিকাশে Add Money করার পর কিন্তু আপনি চাইলেও ক্যাশব্যাক পেতে পারেন। কিভাবে এই কাজটি করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিকাশে Add Money করার জন্য প্রথমত আপনাদেরকে বিকাশ অ্যাপে চলে যেতে হবে। বিকাশ অ্যাপে চলে আসার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। লগ ইন করা হয়ে গেলে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি আমি Add Money করার পর কত টাকা ক্যাশব্যাক পেলাম। প্রথমত এখানে ব্যালেন্স দেখুন, যদি আমি ক্লিক করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমানে ব্যালেন্স রয়েছে ৮০৩ টাকা। এখন আমি বিকাশে Add Money করব। Add Money করার জন্য এখানে Add Money প্লাস আইকনে ক্লিক করবেন। Add Money অপশনে ক্লিক করার পর আমি এখন আমার কার্ড থেকে বিকাশে টাকা নেব। কার্ড থেকে বিকাশে নেওয়ার জন্য এখানে কার্ড টু বিকাশ এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করে আপনার কার্ডটি কি ভিসা কার্ড, মাস্টার কার্ড নাকি আমেরিকান এক্সপ্রেস নাকি সিটি ব্যাংক সেটি এখান থেকে সিলেক্ট করুন। আমি যে কার্ডটি দিয়ে Add Money করব সেটি ভিসা কার্ড, সো আমি প্রথম অপশন সিলেক্ট করলাম। নির্দিষ্ট অপশন সিলেক্ট করার পর আপনি কত টাকা Add Money করবেন সেটি এখানে লিখবেন। সর্বনিম্ন আপনি ৫০ টাকা পর্যন্ত Add Money করতে পারবেন। আমি ৫০০ টাকা Add Money করব। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটি কার্ড অ্যাড করা রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি অন্য একটি কার্ড অ্যাড করে দেখাচ্ছি। আপনার এখানে এরকম অপশন থাকবে যে নতুন কার্ড যোগ করুন। এক্ষেত্রে আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখন আপনাকে কার্ডের তথ্য দিতে হবে। কার্ডের তথ্য ছাড়াও আপনি চাইলে কার্ডটি স্ক্যান করে এখানে অ্যাড করতে পারেন। কার্ডটি স্ক্যান করার জন্য কার্ড স্ক্যান করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরার সামনে আপনার কার্ডটি ধরবেন। কার্ডটি ধরলে অটোমেটিকলি ভাবে কার্ডের নাম্বার এবং অন্যান্য তথ্য নিয়ে নেবে। অটোমেটিকলি ভাবে ছবি না উঠিয়ে আপনি যদি চান সরাসরি অ্যাড করতে, সেক্ষেত্রে এখানে প্রথমত কার্ড নাম্বার এসে ১৫ বা ১৬ সংখ্যার কার্ড নাম্বারটি দিন, যেটি কার্ডের উপরে দেয়া থাকে। এরপর কার্ডের সাইডে দেয়া থাকে কার্ডের মেয়াদ, এক্ষেত্রে আপনি মান্থ কত এবং ইয়ার কত সেটি এখানে লিখুন। এরপর কার্ড হোল্ডারের নাম লিখুন। এরপর এখানে সিভিভি নাম্বার, সিভিসি নাম্বার বা সিভিএন নাম্বার লিখুন, যেটি কার্ডের পিছনেই দেয়া থাকে ৩ বা ৪ সংখ্যার একটি কোড। সমস্ত তথ্য দেয়া হয়ে গেলে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখন আপনাকে ভেরিফিকেশন মেসেজ পাঠানো হবে আপনার কার্ডের মোবাইল নাম্বারে, অথবা যদি ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে সেই ইমেল অ্যাড্রেসে। এখান থেকে আপনি মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড চান নাকি আপনার ইমেলের মাধ্যমে, সেটি এখান থেকে সিলেক্ট করে সাবমিট অপশনে ক্লিক করুন। সাবমিট অপশনে ক্লিক করলে একটি ভেরিফিকেশন কোড যাবে। কোডটি আপনি এখানে টাইপ করলে অ্যাড হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি একটি কার্ড অ্যাড রয়েছে, সো আমি সেই কার্ডটি সিলেক্ট করছি।
আপনার কার্ডটিও এরকম সিলেক্ট হয়ে যাবে অটোমেটিকলি। ভেরিফিকেশন কোড দেওয়ার পর যখন অটোমেটিকলি আপনার কার্ডটি সিলেক্ট হয়ে যাবে তখন আপনিও আমার মতো এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে যখনই আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করবেন সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। কোডটি এখন আপনি এখানে টাইপ করবেন, এরপর সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আপনার কার্ড টু বিকাশ সফল হয়েছে, এরকম নোটিফিকেশন দেখাবে। পূর্বে আমার 803 টাকা ছিল এবং বর্তমানে 500 টাকা অ্যাড হয়ে 1303 টাকা অ্যাড হয়েছে। এখন আমি হোমে ফিরে যাচ্ছি। হোমে ফেরত আসার পর যদি আমি আপনাদেরকে ব্যালেন্স দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমি 50 টাকা ক্যাশব্যাক পেয়েছি এবং 1303 টাকা হওয়ার কথা সেখানে 1353 টাকা হয়েছে। পাশাপাশি আমি কিন্তু 50 টাকার একটি মোবাইল রিচার্জ কুপন পেয়েছি, অর্থাৎ যদি আমি মোবাইল রিচার্জ করি তখন এই কুপনটি ব্যবহার করে 50 টাকা এক্সট্রা নিতে পারবো। আপনি মোবাইল রিচার্জ কুপন পেয়েছেন কিনা এটি চেক করার জন্য মোবাইল রিচার্জ বাটনে ক্লিক করবেন। এরপর যে কোনো একটি নাম্বার সিলেক্ট করবেন অথবা যেই নাম্বারে রিচার্জ করতে চান সেই নাম্বারটি সিলেক্ট করুন। নাম্বারটি সিলেক্ট করার পর নির্দিষ্ট অপারেটর সিলেক্ট করুন। নির্দিষ্ট অপারেটর সিলেক্ট করার পর কত টাকার রিচার্জ করবেন সেটি এখানে লিখুন। এরপর নিচে কুপন বা প্রোমো কোড দেখতে পাচ্ছেন, এখানে 1 লেখা চলে এসেছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে 50 টাকা রিচার্জ কুপনের একটি নোটিফিকেশন চলে এসেছে, পাশাপাশি একটি বাটন রয়েছে ব্যবহার করুন। এখানে ব্যবহার করুন ক্লিক করলে আপনি এই কুপনটি পেয়ে যাবেন এবং যত টাকা রিচার্জ করবেন তত টাকার সাথে 50 টাকা অ্যাড হয়ে যাবে। আপনিও কিভাবে অফার পাবেন? অফার পাওয়ার জন্য প্রত্যেকের অ্যাকাউন্টে কিছু না কিছু বিকাশ অফার রেখে দিয়েছে। এর জন্য অ্যাপে প্রবেশ করার পর নিচে স্ক্রল করলে মাই অফার নামে অপশন দেখতে পাবেন। এই মাই অফার অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার জন্য কোন কোন অফারগুলো অপেক্ষা করছে। এই অফারগুলোর নির্দিষ্ট মেয়াদ রয়েছে। আমি বর্তমানে 100 টাকা পেয়েছি এবং দেখতে পাচ্ছেন পূর্বে কিন্তু আমার এই অফারটি ছিল কার্ড টু বিকাশ। এখন যদি আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অফারটি ছিল এবং নির্দিষ্ট মেয়াদ ছিল। এই নির্দিষ্ট মেয়াদে যেহেতু আমি কাজটি করে ফেলেছি, সো আমি বিকাশ থেকে 100 টাকা পেয়েছি 500 টাকা Add Money করার কারণে। দর্শক, আশা করি আপনারাও অ্যাড মানির মাধ্যমে নানান অফার পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।